মানুষের সীমাহীন কৌতূহল ও অজানাকে জানার অদম্য ইচ্ছার এক অনন্য সৃষ্টি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। পৃথিবীর কক্ষপথে ভেসে থাকা এই বৈজ্ঞানিক বিস্ময় আমাদের এনে দিয়েছে মহাকাশ জয়ের নতুন দিগন্ত, যেখানে বিজ্ঞানী ও নভোচারীরা একসঙ্গে কাজ করেছেন আমাদের পৃথিবী ও মহাবিশ্ব সম্পর্কে অমূল্য জ্ঞান অর্জন করতে। কিন্তু এই সোনালী যুগের আরেকটি অধ্যায়ের সমাপ্তি আসন্ন, কারণ এই ঐতিহাসিক স্থাপনাটির সময় যে ফুরিয়ে এসেছে। তো বন্ধুরা, বিস্ময় পৃথিবীর এই পর্বে আমরা জানব কেন এবং কিভাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ভেঙে ফেলা হবে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যাকে আমরা ISS বলেও জানি, যাকে প্রথমবার 1998 সালে মহাকাশে পাঠানো হয়েছিল। 16টি দেশের যৌথ উদ্যোগে তৈরি এই স্টেশন আমাদের মহাকাশের রহস্য উন্মোচনে অভাবনীয় সাফল্য দেখিয়েছে। পৃথিবীর কক্ষপথে থাকা এই স্টেশন এখনো প্রতিনিয়ত 90 মিনিটে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে চলেছে। তবে এই অসাধারণ প্রকল্পটি এখন তার জীবনকালের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। এর মাধ্যমে আমরা জেনেছি গ্র্যাভিটির প্রভাব, মহাকাশে উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধি, এছাড়াও আরও উদ্ঘাটন করেছি সৌরজগতের নানা অজানা রহস্য। কিন্তু এই অসাধারণ প্রকল্পটি প্রথম অবস্থায় 8 বছরের জন্য মহাকাশে প্রেরণ করা হলেও বিগত প্রায় 25 বছর ধরে তার সক্ষমতার প্রমাণ দিয়ে আসছে। কিন্তু এর অনেক যন্ত্রাংশই পুরাতন হয়ে গিয়েছে, যার ফলে স্টেশনটির রক্ষণাবেক্ষণ ও মেরামতে প্রচুর অর্থ ব্যয় ও এর কাঠামো সময়ের সাথে দুর্বল হয়ে পড়ায় নভোচারীদের জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর সেজন্যই এখন নতুন প্রজন্মের মহাকাশ স্টেশন তৈরির কথা ভাবছেন বিজ্ঞানীরা, যা আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমাদের আরও বেশি তথ্য দিতে সক্ষম হবে। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পরিচালনার জন্য প্রতি বছর প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়। তবে এই অর্থ ভবিষ্যৎ মিশন বা আরও উন্নত মহাকাশ প্রযুক্তিতে বিনিয়োগ করলে বেশি লাভজনক হবে বলে মনে করেন মহাকাশ বিশেষজ্ঞরা। অন্যদিকে এটিকে ভেঙে ফেলার সময় এর বিভিন্ন টুকরো পৃথিবীর জন্য যেন কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেদিকেও বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মার্কিন মহাকাশ গবেষণা ইনস্টিটিউট অফ nasa. nasa জানিয়েছেন, এটিকে ভেঙে ফেলার প্রক্রিয়া খুবই জটিল এবং বিপজ্জনক। স্টেশনটি ধীরে ধীরে পৃথিবীর বায়ুমণ্ডলে নামানো হবে, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে এর বেশিরভাগ অংশই পুড়ে যাবে এবং এর অবশিষ্ট অংশ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ফেলার পরিকল্পনা রয়েছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের পরবর্তী প্রজন্মের স্টেশনগুলো আরও বেশি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। nasa, স্পেসএক্স এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো এই স্টেশনটি তৈরির কাজ করে চলেছে, যেটা কিনা মঙ্গলে মিশন থেকে শুরু করে মহাকাশে আরও কঠিন সব জায়গায় গবেষণা করতে সক্ষম হবে।
ইতিমধ্যে ইলন মাস্কের স্পেস এক্স এর সকল কার্যক্রম শুরু করেছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে পাওয়া তথ্য আমাদের দৈনন্দিন জীবনেও ব্যবহার করা হয়েছে। এর গবেষণার ফলাফল যেমন উন্নত চিকিৎসা প্রযুক্তি, পরিবেশগত মনিটরিং সিস্টেম এবং দূরবর্তী যোগাযোগ ব্যবস্থায় সহায়ক হয়েছে, তেমনি করে এটি ভবিষ্যতের মহাকাশ গবেষণার জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তুলবে। মহাকাশ স্টেশন ভেঙে ফেলা হচ্ছে তার মানে এই নয় যে এটি আমাদের ব্যর্থতা, বরং এটি আমাদের পরবর্তী অগ্রগতির ভিত্তি। মহাকাশ গবেষণার এই যাত্রা কখনোই থেমে থাকবে না। নতুন দিগন্ত উন্মোচনের জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনার কি মনে হয়, সিদ্ধান্ত কি সঠিক? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।